সিলেটে বুধবার কিছু কিছু এলাকায় বিদ্যুৎ থাকবে না। ট্রান্সফরমার সংস্কার ও সংরক্ষণ, বৈদ্যুতিক কেবল লাইনের উন্নয়ন এবং গাছপালার শাখা প্রশাখা কর্তন কাজের জন্য বুধবার নগরীর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকায় বিদ্যুৎ সরবরাহ সম্ভব হবে না। মঙ্গলবার বিকালে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সিলেটের বিক্রয় ও বিতরণ বিভাগ দুইয়ের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আব্দুর রাজ্জাক এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, বুধবার সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এগারো কেভি শিবগঞ্জ ফিডারের Shibganj point, Shibganj Sonarpara, Times Square ও আশপাশ এলাকা, এগারো কেভি উপশহর ফিডারের শাহজালাল উপশহর A block, Bangladesh bank quarter C block, তেরো রতন ব্লক জে এ ট্রাফিক অফিস সহ সংলগ্ন এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হবে। তবে নির্ধারিত সময়ের আগে যখন কাজ শেষ হবে তখনই বিদ্যুৎ সরবরাহ শুরু হবে। সাময়িক এই অসুবিধার জন্য সংশ্লিষ্ট এলাকাগুলোর বিদ্যুৎ গ্রাহকদের কাছে দুঃখ প্রকাশ করে সবার সহযোগিতা চেয়েছেন প্রকৌশলী আব্দুর রাজ্জাক।